নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা আর আমি বাগানে চলে এসেছি ঝুড়ি নিয়ে। সকালবেলা তো ও বাগান থেকে কচুর ফুল একেবারে গুছিয়ে তুলে দিল। এখন কি তোলা যায়,
ওতে হবে না, আর কটা পাতা তুলবো।
পাতা তুলবো না তো, কচুর ফুল খেতে ইচ্ছে করলো, ওটা তো একটা হচ্ছে। আর তারপরে সঙ্গে আরও একটা নতুন কিছু রান্নাবান্না থাকছে, নতুন কি পুরানো যাই না, টেস্টি টেস্টি খাবার হতে চলেছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাস্তে হাতে এখান থেকে কলা গাছতলায় দাঁড়িয়ে আছি, যখন একটু কলার পাতা লাগবে আজকে রান্নায়। কি করছো?
একটা লঙ্কা চারা ছিল
পাতাগুলো তো ঝড়ে ছিঁড়ে গেছে, কোনটা কাটবো মা?
এই তো এই তো এই তো এই তো সামনে সামনে এই ছোট গাছের পাতা দেখ।
ছোট ছোট পাতা, এইটা ওই তো ছোট গাছ, ধরোটা ধরো।
ওটা কেন? এই তো এই গাছের পাতা, এটা তো ছেঁড়া পাতা।
তুই এত এত ওটা হবে না, আগা ছাড়া। এখান থেকে আগা কেটে কেটে নেবো, নিলে ভালো হয়। ও মা, সাদা শাড়ি পরে সাবধান,
সত্যি তো।
তুমি অত ভেতরে চলে যাচ্ছ কচু বাগানে।
আচ্ছা, আমার মন থাকে
আর শাড়িতে দাগ লাগলে তো আর পরার এ থাকবে না, তখন বৃষ্টি একটা দেখা যাবে।
শাড়িটা খুলে খুশি পুরে পুরে আর
পাতাগুলো যাই রাখি, চলো বাগানের দিকটা হাত বাড়িয়ে বাড়িয়ে বাইরের থেকে তুলে নিয়ে আস। এগুলো লাগানো হয়নি, এমনি হয়েছে, কিন্তু বাড়ির মানে একসঙ্গে গোটো করে এনে ঝুড়ো ঝাড়া যা ছিল সব ফেলা হয়েছে।
না না, ওই খাটের তলার ওই কচুর মুখি বসে মাটি ফেলেলাম না, সেই মাটির সঙ্গে গুঁড়ো ছিল, তাই
হ্যাঁ, আমি সেটাই বলছি, ওই ঝুড়ো ঝাড়া যা ছিল তার থেকে এই হয়েছে। তবে এতে কিন্তু গলা চুলকবে না, এটা কচু, বাড়ির কচু পড়েই এটা হয়েছে
অযত্নে যেগুলো হয় তারা বেশ ঝেড়ে ঝুড়ে ওঠে। দেখো কত সুন্দর চেহারা।
একদম।
ওই বড় পাতাগুলো না,
তুমি টুক টুক করে যেগুলো রে মানুষ করার চেষ্টা করবে, বড় করার চেষ্টা করবে, যে কোনো জিনিস যত্ন করলে তার ঠিকঠাকই হয়।
ওই বড় পাতাগুলো না, ওই ওই ধারে ওই বড় পাতাটা না,
এই পাতাটা ভালো নয়, তলায় গিয়ে যা কি করে
ওটা না, ওই ধারে।
না না, ওটা নিও না, ওটা নিও না।
আমি জানি যে এখানে দিলি দুটো গাছ হলি পাতা শাক খাওয়া যাবে। ও বাবা রে, ছোলা কচুর পাতা দেখো বলে নে পাতাটা।
ছোলা কচুর ওই গুলানো গুলানো পাতাই নেই।
হুম,
মা আমার বলছে কি আমার সাদা শাড়ি দাগ লাগবে, তোমার হলুদ শাড়ি কিন্তু ওইটা পরে যাও,
হ্যাঁ,
লাগবে না। লাগলে আর কি করবো বলো, ওই দেখতে গেলে আর
সাদা শাড়ি দেখ,
থানকুনি পাতা হয়েছে দেখো কি সুন্দর বড় বড়।
অনেকদিন খাওয়া হচ্ছে না।
খান কেলা কুচু টুচু আমার অনেকদিন খাওয়া হচ্ছে।
আমি তো আজকে আনবো,
ফুলগুলো তুলে নিয়েছি, এবার পাতাগুলো না।
তুই ফুল তোলার সময় একেবারে বুদ্ধি করে কটা পাতা যদি তুলতে তা আমাদের আর বাগানে আসতো না।
কচুর ফুল তো অনেক সময় তোলা থাকে দু চারটে বাড়ি, আজকে আর নেই।
নিয়ে আগের দিন ভ্যারাইটি ওই যে হরেক রকম সবজি দিয়ে হলো না, কাকিমাকে দিয়েছে।
ও ওখানেই চলে গেছে।
ও হয়ে যাবে কোন যা হয়ে
না চলো আর লাগবে না তো, যা হবে অল্প করে করলে হয়ে গেছে। এখন পুকুরে থোপা ফেলা আছে, আপনারা ডায়েরির পর্বে তো দেখেছেন, একটা বড় চার মাছ সমেত কেটে নিয়ে চলে গেছে, গোটা মাছ, ওই যে আর্য বুড়ো মাছ ওই দিয়ে চার করে দেওয়া ছিল, আর একটা দেওয়া আছে, দেখি কি পরে। অনেকদিন কাঁকড়াও খাওয়া হয় না, অনেকদিন কাঁকড়া খাওয়া হয় না বলবো না, একটা আধা করে হচ্ছে তরকারি তো ওইভাবে দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আলাদা করে কাঁকড়ার যে একটা তরকারি আলাদা সেটা হয় না। পাতা নিতে গেলে ভুলে গেলে চলবে না।
না, এটাই হবে তো। একটা জালি পাতার আগা কাটে নিতে
হ্যাঁ ধরো
এই তো
কদিন গেলে ছিঁড়ে যাবে হাওয়ায়। চল
আর লাগবে আর কলাগুলো তৈরি হচ্ছে একসঙ্গে অনেক কটা কাঁদি করবে।
চলো, ওই থোপা টানতেছে, আমি তুলবো, তোলো। বেশ মজা লাগছে কিন্তু কাঁকড়া তুলতে। বাড়িতে সবাই বলছিল যে নারকেল চিংড়ি নারকেল চিংড়ি হোক, নারকেল চিংড়ি খাওয়ার কথা, তো নারকেল চিংড়িই হবে, তবে সেটা পাতায়, কলার পাতায় নারকেল চিংড়ি, একটু অন্যভাবে টেস্টি টেস্টি করে। ইস ছড়িয়ে গেল গো, খুলে গেছে।
এ মাছ খুলে গেছে, ও কাঁকড়ায় টেনে খুলে দিয়েছে। চিংড়ি আর কি দেখাবো, শুধু চিংড়ির খোসা। দেখি চিংড়ি কাটা প্রায় শেষের পথে। কচুর ফুল, পাতা।
বড় কাঁকড়া এইটা যদি ঝুলে থাকে আর কাঁকড়া যদি এইখানে থাকে, তা আমি চার কত ইয়ে নিচে দেবো, আমি ছোট করে টানছে তো বড় করে, আমি দেখতে পাইনি।
হুম, এরকম ছোট করে বাঁধলে তবে যদি হয়।
দিচ্ছি।
এ তো আর এখান থেকে সরে না মোটে। কি খবর?
দেখো,
কই?
আমি বললাম আমি ধরেই ছাড়বো। এবার এর ছোটো করে বাঁধে দে, বড় কাঁকড়া না কাঁকড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও।
ও এটা নিচ্ছি।
কাঁকড়া তো সব ধরেই ফেলবে।
এই দেখো দেখো,
হুম
নদীর চরে তো যেতে পারছি না, বড় বড়।
হুম হুম।
হুম, এই না দেখো কুমড়ো, ওই দেখো
বাহ,
পেয়ারাগুলো কাটলাম, কচুর ফুল কুটতেলাম, কুটতে কুটতে হঠাৎ পেয়ারার কথা মনে উঠে গেল।
সেই গোলমরিচ গুঁড়ো করেছিলাম, করে আর তাড়াতাড়ি করে তরকারিতে দিয়ে সবার খেতে দিয়েছি। তা এইভাবে জারের মধ্যে ঢাকা দেওয়া, আমার আর বয়ামে ভরতে মনে নেই। তাই এখন এই মশলা করতে গিয়ে, এ বাবু বুনু কি করছে?
বলছি পেয়ারা নাও।
ফোঁ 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 করছে। মশলা করতে হবে একটু সর্ষে, ও কালো সর্ষে ছিল না,
হ্যাঁ তো কালো সরষে দিও না, দিও না, দিও না, ও খোসা বাস পাখি সাদা একদম দিও না।
অল্প অল্প, এই কালো সর্ষে দিতে দেয় না।
কালো সরষে দিতে গেলে তার বাটিয়ে ছিঁচতে আলাদা
আচ্ছা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটু বাটবো। প্রথমে শুকনো বেটে নেবো। পেয়ারা খাও কাটলে তো
আমি খাইছি।
তোমার ভাগের ভাগ খাওয়া কমপ্লিট।
হ্যাঁ
কিরম লাগে?
পেয়ারা কেন লাগে
ও কচুর ফুল তোমার সেই যখন কাটা হয়নি, একটা ফুল কাটা একটু দেখাও না। একজন কমেন্টে দেখতে চেয়েছিল যে কচুর ফুলটা কি করে কাটা হয়।
কেন?
আসলে সেদিন ওই যে একটা কমেন্ট করেছিলেন একজন যে ঘাস পাতা তুলে খাও, সেটা বলাতে অনেকেই বলছিলেন যে আমাদের শহর অঞ্চলে পাওয়া যায় না।
এই এই কচু ফুল কেন ছোলা কচুর ফুল পাওয়া,
হ্যাঁ, যেখানে যে যেখান থেকে দেখছেন সে হয়তো পায় না।
এই তো কচুর ফুল, এই ধরে এর ভেতরে মাছ থাকে, এর ভেতরের মাছ এই এই মাছ থাকে, এইটা বের করে দিয়েছি এর ভেতর দিয়ে।
বের করা হয়ে গেছে, এখন আর কি করবে।
এর সাদা অংশটা আবার ভাতে
এইটা আবার ভাতে দিয়ে
আবার
দিয়ে মাখা করে খায়।
মাখা করে খায়,
এইটা এখান থেকে এইটা কাটে এইটা আবার ভাতে দিয়ে খাওয়া যায়, খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে এইটা। এইটা হচ্ছে ফুল কাটা পিস করে
আর এইগুলো এইবারা তুমি কুচে পিস পিস করে নিয়ে রান্না করো, চিংড়ি দাও, কাঁকড়া দাও, নিরামিষ যারা খায় নিরামিষও করো, হেব্বি লাগবে খাতে।
খাবে না? এদিকে এসে নারকেল খাবে।
তা তাড়াতাড়ি তাড়াতাড়ি পেয়ারা।
না, নারকেলের জল খায় না বাবা।
অনেকদিন হয়ে গেছে, আর বলতে বলতে সে নারকেলের জল বেরিয়ে গেছে, পড়ে গেছে। এত ছোটোর মধ্যে আর একটাই হয়ে যাবে বুঝলাম, আমি দুটো দিচ্ছি।
হ্যাঁ
লাল হয় হয়েছে মা, ওইটা কাটা, ওইটা কাটা হয়ে গেলে আমি চাপিয়ে দেবো।
হুম
আর এটা বড় বড় করে দাগা করে তুলছি, মিক্সারে বাটতে হবে। কারেন্ট আছে তো?
আছে পাকা চলতেছে।
যাও বাবা যাও, স্নান করো।
কাঁকড়া ধরতে ধরতে কিন্তু অনেকটা হয়ে গেছে, হাঁড়ির মধ্যে আছে।
এই ও হাঁড়িটা সার দিকে নেয়, গরম হলে কাঁড়া মরে যান।
তুমি এটা ভালো পারতে পারো।
দিচ্ছি
এসো না, পেয়ারা খা, পেয়ারা খা, পেয়ারা খা, তাড়াতাড়ি আয়। চল বড় বড় করে তুলছি, এর মধ্যে এমনি ঘোরানো যাচ্ছে না, ছোট। এই চিংড়িগুলো নারকেল চিংড়ি হবে বা ওই যে পাতায় করবো সেটা, আর এইটা হচ্ছে কচুর ফুল দিয়ে হবে, একটু ছোট সাইজ। ওই একেবারে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা যেটা সেটা, আর নারকেলটাও বেটে এর মধ্যে দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, জল দিয়ে তেল দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মাখবো। আমার নারকেল বাটা হলো,
এবার কচুর ফুল এই গামলায় ঢেলে আবার জলে দেবো।
নারকেল বাটা একদম মিহি বাটা হয়ে গেছে।
আমি ভাবলাম তো ছেঁকে নেওয়া অবস্থা।
তো ছেঁকার মতন অপশন তো রাখুনি, একদম এমন বাটা বাটা।
প্রথম এই ইয়েতে প্রথমবার তো হয়নি,
এটাকে এইভাবে মাখিয়ে রাখবো। অন্যদিন পেঁয়াজ রসুন দিই, কিন্তু আজকে কোনো কিছুই দেবো না। এই যে ভালো ভালো।
ভালো তো
এবার উনুন জ্বালাবো। এই ঝাল ভাজাগুলো তো তোমার হবে? হুম,
আমার ঝাল ভাজা তেল ছাড়া দরকার, তো তেল দিয়ে ভেজেছি।
ওই আবার একরকম করতো। কালকে রাত্রি বলছে কি খানিকটা ঝাল টাল ভাজা রাখতে পারো না, বর্ষাকালের দিনে একটু ঝাল ভাজা কামড় মেরে খেতে হয়, তাই এখন এই ভাজলাম, তা নেই আবার তেল ছাড়া করতে হয়। তেল ছাড়া হ্যাঁ,
ওটা কাঁচের বয়াম?
হ্যাঁ,
প্রথমে কচুর ফুলটা চাপাবো, ফুলের সঙ্গে আবার পাতাও আছে
পাকা কলার মতো, পাকা কলার মতো।
কলার মতন,
হ্যাঁ,
আলু মাখা, চিংড়ি মাছ মাখা, এটা ওটা খেতে হয় তখন সবসময় ভাজা যায় না। আদা রসুন বাটা, চিংড়ি মাছটা দেবো। একদিন নিরামিষ খেয়ে দেবো,
না।
খেতে পারবে না, খেতে পারবে না, না পারবে কিন্তু হলুদ গুঁড়ো, লবণ, নিরামিষ না খেয়ে তো কচুর ফুল যদি নিরামিষ করা হয় সেইভাবে এদের মুখে লাগবে। মায়ের অনুমতি নিয়ে বাঁশ দিলাম।
আমি বলি এটা তো দেই, বলে বাঁশ দাও। চিংড়িটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে একটু জল দেবো। জলটা ওদিকে ফুটে গেছে, এবার কচু শাক, কচু শাক নেই, পাতার ফুলটা দিয়ে দেবো। এর যে আমি কি নামে বলবো, কচুর ফুল বলবো শুধু, পাতাও রাগ করবে।
প্রচুর ফুল ফুল।
দেবো বলে বেরোলাম, এত পরিমাণে ধোঁয়া হচ্ছে, তো বাবুর আসতে দেখে বাবুর জন্য পেয়ারা কতক্ষণ আর আমি রাখতে পারি। এই তো আমি তোমার দেখতে পেয়ে পেয়ারা নিয়ে বেরোলাম।
ও বাড়িতে পেয়ারা কই
টান টান করে একদম বাবু ফ্রেশ। বুনুটা কবে বড় হয়ে যে এরকম হবে, নিজেরটা নিজে করতে পারবে।
পেয়েছো বাবা?
খেয়েছি তো, প্রচুর ধোঁয়া হচ্ছিল, দেখো ওই হাওয়া হচ্ছে তো হাওয়া এ করে দিচ্ছে, এমনি কিন্তু উনুন জ্বলছে।
এখানে কিনলো
টিম দেওয়া
এই ডালগুলো একটু নেড়ে দেওয়ার দরকার না?
কত সুপারি কুচে দিচ্ছি বলছি তো একটু কত সুপারি কুচে রাখ।
কতটা কমে গেছে, চাপা দিয়ে রেখেছিলাম। এবার শুধু গলিয়ে দিয়ে আর একটু শুকনো শুকনো করে রান্না করতে হবে। শুকনো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা কচুর পাতা তো খুব একটা ইয়ে হয় না, কচুর শাক হলে জল বের হয়। কচুর ফুল আর কচুর পাতা দুটোই একটা শুকনো শুকনো ব্যাপার কাজ করে। পাতাগুলো একটুখানি সেকে নিচ্ছি, চলছিল সেই পরিমাণে এতে করে, আর যেদিকে আমি নিয়ে যেতে চাইবো সেদিকেই যাবে, না হলে পরে মচমচ করে ভেঙে যায়।
ডালগুলো একটু নড়িয়ে না দিলে আর কি পোকা হাওড়া পোকা মতো লেগে।
কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে দেবো। আমার আগের দিন একটা কমেন্ট দেখছিলাম, আর প্রথমেই বলে রাখি একটুখানি যে আমরা এই মাঝে মধ্যে ভিডিওর মধ্যে কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, কেননা লিখে লিখে উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ভালো মন্দ সব কমেন্টেরই উত্তর কম বেশি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করি যখন যেটা মনে ওঠে। তো একটা কমেন্ট বসো, একটা কমেন্ট দেখছিলাম যে এই চিংড়ি মাছ হোক মাছ হোক যাই হোক, বলে সুস্মিতা তুমি রান্না করো, কোনোদিন একটা পাতার উপরে সাজিয়ে দিয়ে রান্না করে খেতে দেখিনি, কিন্তু মাঝে মধ্যে তো করি।
বাবু তাড়াতাড়ি যাও,
একটা বড় মেয়েদিকে আছে, একটা বড় মেয়েদিকে।
ওরে
নিচু করো তো।
বাবা গায়ের উপর হাত দাও, হাত দাও।
কাঁকড়া আমার সব বেড়েছে দেখ।
হ্যাঁ হ্যাঁ বেড়েছে, চলে যাবে।
আমার বসা ঠিক আছে।
ও ওইটা এক্ষুনি ধরা পড়লো।
মা একটু দেখো না তুমি, আমি যাচ্ছি। ওরকম করে ঘুম।
চিংড়িটা বেশ মশলায় মেখে মিশে গেছে একদম।
হ্যাঁ অনেকক্ষণ মাখানো আছে। এই যে পাতাটা গরম করে নেওয়ার দরুন যেভাবে করেছি সেইভাবেই আছে। আমাকে এবার সবাই বকবে যে সুস্মিতা রান্না কে করতে বলছে, মেয়েটা কাঁপছে। কি সুন্দর হয়েছে। আমি এইটা দেখার জন্যই বাবুকে ডাকছিলাম, বাবু যেই এসে বসলো,
কই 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 ডাক্তার কই, কি হয়েছে কি হয়েছে দেখি দেখি।
কিচ্ছু না কিচ্ছু না। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দেবো, যার যার লাগবে মেখে খাবে, পুরো ভাপানো হয়ে যাবে।
সেই জিনিসটা দাওনি তো?
কোনটা গো? ছোট করে কেটে,
চট করে দাও, চট করে দাও, ওটা আমার লাগবে, লাগবে আমার।
ছোট করে কেটে দিতে হবে না, কচু ফুল আছে তো তোমার আজকে দিতে হবে,
হোক না ওতে, নাহলে শুধু চিংড়ি ভাল লাগে না আমার।
লাগবে কোনে। ওপর দিয়ে একটু সর্ষের তেল দেবো।
ঘুমায় রে ঘুম পাড়ানে মাসি পিসি মদের বাড়ি এসো। বাড়ি যাওয়ার সময় বা ডাল নিও চাল নিও খেয়েও, বাড়ি যাওয়ার সময় বুনুর দুই চোখে ঘুম দিয়ে যেও।
দিয়েছি চিংড়িটা।
আমার বুনু চোখে ভয়।
এদিকে একটা রান্না নামিয়ে, আর এটার যে কি নাম, পাতুরি, আবার নারকেল দিয়ে, নারকেল চিংড়িও হচ্ছে, পাতায়ও হচ্ছে। তো ওটা হচ্ছে, বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি হুম নারকেল চিংড়ি পাতুরি নাকি, তো সব থালা ধুয়ে ভাত বাড়বো।
ওটা পাতুরি, পাতুরি।
আর এদিকে এইটা একটু আলগা করে দেখবো। এই যে ওয়াও, গন্ধটা কিরকম।
হাওয়ায় তো তুমিই পাচ্ছ।
হ্যাঁ, আর এই লঙ্কাগুলো সব ভাপা হয়ে গেছে। ওইটা কেমন
কচুর ফুল, এটা সুপার।
দাও মা, শুয়ে দাও। একটা পিঁপড়ে কামড়েছে মনে হয়, একটা চিৎকার করে কেঁদে উঠলো।
রান্নাও হয়ে গেল, সঙ্গে সঙ্গে একেবারে গরম গরম ধোঁয়া উঠছে সব। রান্না করতেও যে একটা কষ্ট, চোখ মুখ পুরো ফুলে গেছে দেখে বুঝতে পারছেন। কিন্তু আমরা সবাই মিলে খেতে বসবো, খাওয়াতেই আনন্দ, একসঙ্গে বসে খাওয়ায়। আর খেতে কিন্তু সময় লাগবে না, জোগাড় জাত করতে বা রান্না করতে যে সময়, খেতে একদমই সময় লাগবে না।
ওয়াও, এটা তো দেখেই খেতে ইচ্ছা করছে না বাবু?
হুম। না।
আমি ভাত বেড়েছি আর কখন তুমি এর থেকে চিংড়ি তুলেছো,
হ্যাঁ
তুলে মাথা ঠাম্মার দিকে অল্প করে একটুখানি খেয়ে দেখ।
হুম। না না।
তুলছে। এবার তুই চাবি কোন চাবি কিন্তু তখন আবার পাবি না,
বাবু ফাইন কথা শোনে, ঠিক আছে?
হ্যাঁ,
তখন আর পাবি না। অল্প না আজকে তো ঠাকুর দেখাবে
চিংড়ি মাছটা কিন্তু দারুণ লেগেছে আমার।
সে লোক তো সকাল সকালে দুটো খেয়ে না, এখন তার খিদে লাগে না।
চিংড়ি মাছ দারুণ লেগেছে, খাবে এখানে পরে আসে সব। হুম, আমার খেতে ভালো লাগছে না, তুমি খাও। এটা প্রচন্ড আমার হচ্ছে, খুব কষ্ট করে বেচারা তুলেছে
হ্যাঁ
কি?
হেব্বি
কচুর ফুলগুলো আজকে বাবু তোমার বাবা তুলেছে
কোথায় গেল?
বাগান
বাগান থেকে, আর এত টেস্ট লেগেছে।
লড়াই। চিংড়ি মাছের এই ইয়ে, চিংড়ি মাছ খাচ্ছিলাম, খেতে খেতে একটা গান নিলাম, ওর সঙ্গে এটা দারুণ লেগেছে।
হুম, খাও। আমরা যে খাই কচু শাক, কচুর শাকের কথা বলছি না, এই যে কচুর ফুল পাতা, একটুও কিন্তু গলা ধরে না।
ইয়ে খাতি হেব্বি।
কালকে।
আজকে একদম শুকনো টুকনো হয়েছে।
হুম
আর বাবু কথা বলছে না, বাবু এবার টুকটুক করে খাচ্ছে। ও তো মুখে লাগাটাই একটা বড় ব্যাপার। এইসব মানে এই সবজি চিংড়িতেই জমতো। আজকে তরকারি যতটা তার থেকে চিংড়ির চাপ বেশি না।
হুম কচুর ফুল, কচুর পাতা, কলমি শাক,
এই সবুজ সবজি, সব কিছু সবুজ শাক সবজি।
চিংড়িতে জল
ওই কাঁকড়া ধরা হয়েছে রাত্রিবেলা সেদ্ধ করে মাখা করলে হয় না,
হুম হুম হুম, রাইট।
হয় না।
রাইট?
হয়
বাবু খাওয়া হয়ে গেছে?
হুম, কেউ খেতে পারবে না, আমি খেয়ে নিচ্ছি।
একটা লঙ্কা দেবো?
হুম, সব সব।
লঙ্কা খায় তো,
এই মাছ দিন,
আমাদের
ঝোল ছিল বল দিলে ঝোল।
তুলে নাও।
চলো, যার যেটা লাগে নিয়ে নাও।
কচুর ফুলটা খাচ্ছি ভালো বাবা।
খাও বাবা, আমার কিছু লাগবে না বাবা।
এই যে এইভাবে মাখিয়ে নাও।
হ্যাঁ, এই যে এইভাবে মাখিয়ে নাও।
হ্যাঁ তাই বলেছ ঠিক কথা, এইভাবেই তোমাকে নেব।
লঙ্কা নে একটা বাবু, লঙ্কা ডলে নেবে না?
না আর কিছু নেই।
বড় দিকে একটা বাগদা পড় দি, সোনা খাবে। এইবার তো বলবো বুনু খাচ্ছি বলো, ও বুনু জানি বড় দিকে একটা বাগদা পড়ুক,
দারুণ
দুটো পড়ুক, তখন একটা চাইলে হবে না।
তখন দুটো পড়ুক
দারুণ দারুণ। হুম, দেখো
দেখবো।
দেখবো তো
হুম হেব্বি।
কদিন ধরে চিংড়ি পাতায় করি তো নারকেল থাকে না, ওই নারকেল বাড়ি থাকায় আমি ভাবলাম যে এইভাবে করি।
একদম গুড আইডিয়া,
একটা ঝাল নিতে হবে।
Good idea
হুম
একদম রাইট।
হেব্বি। আহ আজকে যা হয়ে না এই চিংড়ি মাছ মাঝে মাঝে এরকম করে খাইতে হয়, হেব্বি লাগে।
যেদিনই চিনি আছে কি ভালো।
হ্যাঁ মাঝে মাঝে এরকম করে খাইতে হয় বল।
বাবু।
লঙ্কা একটু দাও তো।
হ্যাঁ দেখেছো, শেষে চাই
এই লঙ্কা লঙ্কা না একদম।
ঝাল না।
মিষ্টি।
হুম
হ্যাঁ তত একটা ঝাল না, ওই জন্য আমি বেশি করে কটা উপরে দিয়েছিলাম।
হুম
হুম।
হেব্বি খাওয়া আজকে এই নারকেল চিংড়ি ঝোল করে খাওয়া হয়, পাতায় কিন্তু খাওয়া হয় না, কিন্তু পাতায় নারকেল চিংড়ি আরও ভালো, হেব্বি লেগেছে। তো চিংড়ি মাছ তো আমরা অনেক রকমভাবে খাচ্ছি সবসময়। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।